আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যদি কখনো আপনাদের হঠাৎ অনেক বেশি টাকার প্রয়োজন হয় তাহলে জুমার দিন আপনারা এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা চাহেন তো আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, টাকার ব্যবস্থাও হয়ে যাবে ইনশাআল্লাহ। কিভাবে কখন এই আমলটা করবেন বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতেও আপনাদের জন্য সহজ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা অবশ্যই আমাদেরকে জুমার দিন করতে হবে। এখন কথা হচ্ছে জুমার দিন কখন আপনি এই আমলটা করবেন। আমার পরামর্শ হচ্ছে জুমার দিন জুমার নামাজ শেষ হওয়ার পরে মসজিদের কোনো এক কোনায় বসে আপনি এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই অজু অবস্থায় আমাদেরকে আমলটা করতে হবে। যদি অজু না থাকে আমরা অবশ্যই অজু করে মসজিদে ঢুকে যাব, এরপরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে নিব। কিভাবে এই সালাতুল হাজতের নামাজ আদায় করবেন, কিভাবে এই নামাজের নিয়ত করবেন, আপনি এতটুকু বলবেন আমি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এতটুকু বলে দুই রাকাত সালাতুল হাজতের নামাজে দাঁড়িয়ে যাবেন। এরপরে নফল নামাজের মতো করেই অথবা দুই রাকাত সুন্নাত নামাজের মতো করে সূরা কিরাত দিয়ে সুন্দর করে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার অবশ্যই আমরা পড়ে নিব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই তওবাটি অথবা যে কোনো তওবা আপনার মন চাইলে পড়তে পারবেন। তবে আমার পরামর্শ থাকবে আপনি এই তওবাটি পড়ার চেষ্টা করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে হাতের করগুনে অথবা তাসবিহ দানার মাধ্যমে একই বৈঠকে বসে আশিবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। আপনি চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা জুমার দিন আসরের নামাজের পরে যে দুরূদ শরীফটি আশিবার পড়া হয়ে থাকে অথবা যে আমলটা আছে আপনি চাইলে ওই দুরূদ শরীফও পড়তে পারবেন, অথবা আপনি চাইলে দুরূদে ইব্রাহিমও পড়তে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তেগফার পড়বেন, আশিবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। এরপরে এসে হাতের কর গুনে অথবা তাসবিহ দানার মাধ্যমে আল্লাহ, আল্লাহু অথবা আল্লাহ এই শব্দর জিকির করতে হবে। এক শতবার বলবেন আল্লাহু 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 অথবা আল্লাহ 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 আল্লাহ, একশতবার, একবার কমও নয় একবার বেশিও নয়। একই বৈঠকে বসে এই আমলটা করবেন। আমলের মধ্যবর্তী সময়ে কোনো রকম কোনো কথা বলা যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, যখন একশতবার আল্লাহু আল্লাহু এই ওজিফাটি পড়া হয়ে যাবে, এরপরে এসে আমাদের কাজ হচ্ছে ছোট্ট করে একটি দোয়া আমাদেরকে আশি বার পড়তে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি একই বৈঠকে বসে আমাদেরকে আশি বার পড়তে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, যখন আশি বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক এই দোয়াটি যখন আশি বার পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে আবার আমরা আশি বার যে কোনো দুরূদ শরীফ পড়ে নিব। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করব। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনার সমস্যার সমাধানটা হয়ে যাবে, আপনার টাকার ব্যবস্থাও হয়ে যাবে ইনশাআল্লাহ। কিভাবে হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। আমার আপনার কাজ হচ্ছে কষ্ট মেহনত করে আমলটা করব ইনশাআল্লাহ। দৃঢ় আস্থা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মুনাজাত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার টাকার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।